বন্ধুরা, আজকে তোমাদের নিয়ে যাব রেস্টুরেন্টে। হ্যাঁ, রেস্টুরেন্টে নিয়ে যাব। তোমরা কি আমার সঙ্গে যেতে ইচ্ছুক? তো চলো, আজকে রেস্টুরেন্টের মতন খাওয়া দাওয়া আমি কিন্তু ঘরে করেই খাওয়াবো তোমাদেরকে। তো দেখো, আমি কিন্তু একদম জলের মধ্যে খাওয়ার সোডা একটুখানি দিয়ে দিয়ে দিয়েছি পালং শাক। পালং শাক বন্ধুরা ঠান্ডার স্পেশাল একটা সবজি বলতে পারো, মানে শাক খুব ভালো, খুব প্রোটিন, সব দিক থেকে খুব ভালো। তো চলো, আজকে তোমাদেরকে আমি কোনো রেস্টুরেন্টে নিয়ে যাব না, রেস্টুরেন্টের স্টাইলে আজকে আমি তোমাদেরকে পনিরের রেসিপি করে খাওয়াবো। তো চলো, দেখতেই পেচ্ছ, এবারে আমি কিন্তু ঠান্ডা বরফ জলে কিন্তু আমি শাকটাকে ভিজিয়ে নিলাম। কারণটা আমি তোমাদেরকে এখানে বলবো। ছোট্ট ছোট্ট কিছু টিপস যেটা আমি তোমাদেরকে দিচ্ছি। এই যে ঠান্ডা জলে ধোয়ার কারণটা হলো যেহেতু কালারটা যাতে সবুজ থাকে সেই কারণে। এইবারে দেখো, আমি কিন্তু ধুয়ে তুলে নিয়েছি, তারপরে দিয়ে দিলাম কিন্তু একদম একটুখানি লেবুর রস। আর লেবুর রসটা দেওয়ার কারণটাও এখানে কিন্তু কালারটাকে কিন্তু ধরে রাখবে, যাতে গ্রিন থাকে। এর মধ্যে আমি দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা, দেখলাম দেখলেই, আর দিলাম হলো কাজু আর কিশমিশ, দিয়ে ভালো করে পেস্ট করে নিয়েছি। এইবারে কড়াইতে আমি দিয়ে দিয়েছি দেখো বাটার, আর এটা কিন্তু বাটার দিয়ে রান্নাটা করব। বাটারের মধ্যে আমি একটুখানি গোটা জিরে ফোড়ন দিয়েছি। তো দারুণ সুন্দর ফ্লেভার বেরোচ্ছে। সেই টাইমেই কিন্তু আমি কিন্তু তোমাদেরকে দেখাচ্ছি কিভাবে আমি করি। তার সঙ্গে দিয়ে দিয়েছি একটু কুচানো পেঁয়াজ। একদম অল্প উপকরণের মধ্যে, ঘরে থাকা উপকরণের মধ্যে দারুণ সুস্বাদু টেস্টের জিনিস একটা কিন্তু খেতে ভালো কিন্তু একটা রেসিপি কিন্তু তৈরি হয়ে যাবে। এরপরে আমি হালকা একটু নুন দিয়ে দিলাম। নুনটা দেওয়ার কারণ হচ্ছে পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এরপরে আমি একটুখানি টমেটো কুচি দিয়ে দিলাম, তার মধ্যে দিয়ে দিলাম একটু রসুন কুচি। তো চলো এবারে নাড়াচাড়া করে নেব। একদম বললাম ঘরের সামান্য উপকরণের মধ্যেই কিন্তু রেডি হয়ে যাবে অসাধারণ কিন্তু পালং পনির। আর এটা কিন্তু রেস্টুরেন্ট স্পেশাল। এইবারে দেখো, এই পেস্টটা আমি কিন্তু করে নিয়েছি। এইবারে এইটাও দেখছি আমার ভাজা ভাজা হয়ে গেছে। এরপরে কিন্তু আমার কাজ হলো এইবারে এই যে ভাজা করা মশলাটার মধ্যে আমি কিন্তু পেস্টটাকে দিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, তোমরা দেখবে আমি রান্না করার পরেও কিন্তু কালারটা কিন্তু সেম অ্যাজ it is থাকবে, কালার কিন্তু একদমই চেঞ্জ হবে না, ঠিক আছে? কালারটা কিন্তু একদম সেম অ্যাজ it ইজই থাকবে। তো দেখো তোমাদেরকে আমি দেখাচ্ছি, দেখতে পাচ্ছ। এবারে ভালো করে নাড়াচাড়া করে কিন্তু আমি কিন্তু ভালো করে কিন্তু কষিয়ে নেব, দেখতেই পাচ্ছ। আর বেশিরভাগ কিন্তু হয়েই গেছে। এবারে কিন্তু আমি স্বাদ মতো নুন দিয়ে দেবো, আর যাতে খার খার না লাগে তার জন্য একটুখানি সামান্য পরিমাণ চিনি।
তো দেখতেই পেলে দিয়ে দিলাম। তো চলো এবার ঝটপট ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এবারে কিন্তু আমি পনিরগুলোকে দিয়ে দেবো। আর পনিরগুলো কিন্তু কোনো ভাজার দরকার হয় না। তোমরা রেস্টুরেন্ট স্টাইলে যদি খেতে চাও তাহলে এরকমভাবে করে দেখো বন্ধুরা, দারুণ সুস্বাদু হয়। আমি বলছি, কথা দিচ্ছি তোমাদেরকে। কাঁচা পনিরটাকে কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে আর ভালো করে নাড়াচাড়া করব। আর এই পনিরটা খেতে এত সুন্দর টেস্ট হয়, কি বলবো, গালে দেওয়ার সঙ্গে সঙ্গে মিলিয়ে যায়, কোনো চামড়া টাইপের হয় না, কিছু হয় না বন্ধুরা। এইভাবে একবার করে দেখো। এবারে দেখো ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি যাতে পনিরের গায়ে ভালো করে মশলাগুলো লেগে যায়, যাতে স্বাদটাও ভালো আসে। আর বেশিরভাগ কিন্তু আমার রান্নার কিন্তু সব উপকরণ দেওয়া শেষ। এবারে সামান্য কিছু উপকরণ আছে যেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি, আগে দেখতে থাকো কীরমভাবে আমি করছি। আর সত্যি বলছি খুব দুর্ধর্ষ টেস্ট হয়েছিল বন্ধুরা, তাই জন্যই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এরপরে হচ্ছে দিয়ে দিতে হবে সামান্য পরিমাণ কসুরি মেথি। আর কসুরি মেথি দেওয়ার পরে কিন্তু ফ্লেভারটা কিন্তু অসাধারণ হয়, ঠিক আছে, গন্ধটা কিন্তু অসাধারণ বেরোয়। যাই হোক, দিয়ে দিলাম কসুরি মেথি, দেখতে পাচ্ছ? তো চলো দেখাচ্ছি তোমাদেরকে। এই যে দেখো আমার কিন্তু পনির কিন্তু একদম রেডি, পালং পনির। চলো সুন্দর গরম পরিবেশন করি পালং পনির। এই যে দেখতে পাচ্ছ কালার দেখেছো বন্ধুরা, এখানে আমার কোনো ফিল্টার নেই, কিছু নেই, আমার কিন্তু কালার কিন্তু অ্যাজ it is colour রয়েছে। তোমরা এইভাবে করে দেখো, তোমরাও বুঝতে পারবে সত্যি কালারটা থাকে। আর চলো আমি ঝটপট পরিবেশন করে ফেলি। আর এবারে কিন্তু আমার বরকে আমি খেতে দেবো, কিন্তু কিভাবে খেতে দেবো, রুটির সঙ্গে কিন্তু খেতে দেবো। তার আগে দেখো ওপরে একটু কিন্তু বাটার দিয়ে দিয়েছি, আর বাটারটা দিয়েই এই রান্নাটা হয়েছে যেহেতু দারুণ সুস্বাদু হয় আর টেস্টও ভালো হয়। চলো ঝটপট রাত্রির হয়ে গেছে, এবার বরকে খেতে দিই। বর খেয়ে কী বলে সেটা তোমাদের সঙ্গে রিভিউ দেবো, ঠিক আছে? তো চলো ওর প্লেটে দিয়ে দিচ্ছি, ঝটপট করে রুটির সঙ্গে পরিবেশন করছি, দেখতে পাচ্ছ বন্ধুরা। আর তোমরাও কিন্তু এরকম বাড়িতে করে খেতে কিন্তু ভুলো না বন্ধুরা, সত্যি খুব ভালো টেস্ট হয়। আর শীত মানে হচ্ছে পালং শাক, পালং শাক তো খুবই ফেমাস আর খুবই ভালো লাগে খেতে। আর পালং পনির তো কোনো কথাই হবে না। তো দেরি কেন, ঝটপট করে খেয়ে দেখাও, দেখো। আর আমার বরের রিভিউ দেখাচ্ছি।
কেমন হয়েছে? মুখে বলো, তাকিয়ে।
ভালো হয়েছে।
কেমন বলো মুখে?
হুম,
মুখে তাকিয়ে বলো কেমন হয়েছে?
ভালো হয়েছে তো, পনিরটা তো অবশ্যই ভালো হয়েছে, কিন্তু রুটিটা একটু ঠিকঠাক হয়নি। রুটিটা একটু তেমন কড়কড়া হয়ে গেছে।